কোনো ডায়াপার পরিহিত শিশু সিজদারত নামাজি ব্যক্তির পিঠে চড়ে বসলে নামাজি ব্যক্তি যখন কেয়ামের উদ্দেশ্যে দাঁড়ালো তখন সে শিশুটি ও তার কাঁধে ঝুলে থাকলো, এমন অবস্থা তার ডায়পারেও নাপাকি রয়েছে, তাহলে সে নামাজি ব্যক্তির নামাজের বিধান কি? এরকম কোনো ব্যক্তি যদি থাকে যে নামাজ পড়ছেন এবং তার শিশু তার কোলে উঠছে, কাঁধে উঠছে নামাজরত অবস্থায়, তো শিশুর ডায়পারে ময়লা বা নাপাক থাকার কারণে ওই ব্যক্তির নামাজ নষ্ট হবে না। কারণ হলো নাপাক তার শরীর কিংবা কাপড়ে নাই। নামাজের জন্য শর্ত হলো নামাজের জায়গা নামাজি ব্যক্তির শরীর এবং তার কাপড় পাক থাকা। নামাজি ব্যক্তির পোশাকটা পাক থাকা জরুরি, তার কাপড় পাক থাকা জরুরি, তার নামাজের জায়গাটা পবিত্র থাকা জরুরি। এখানে শিশুর যে ডায়পারে ময়লা আছে, এই ময়লাটা না নামাজের ব্যক্তির গায়ে লাগছে, না তার পোশাকে লাগছে, না নামাজের জায়গায় লাগছে। অতএব নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য যে তিনটা শর্ত, এই তিনটা শর্তের তিনটাই যথাযথভাবে ওই লোক পূরণ করেছেন। শিশুর ডায়পারের ভেতরে যে ময়লা আছে, ডায়পার যদি নাও পড়তো শিশু, তারপরেও তার শরীরে কোথাও ময়লা থাকতে পারত বা নাপাক থাকতে পারত। তো সেই নাপাকিটা যেহেতু নামাজি ব্যক্তির গায়ে লাগছে না, তার পোশাকে লাগছে না, এটা সম্পূর্ণ পৃথক আরেকজন মানুষের বডিতে আছে এবং সেটা এমনভাবে সেফ আছে যে নামাজি ব্যক্তির পোশাকে, নামাজের জায়গায়, কোনো জায়গায় সেটা লাগছে না, সেটা সম্পূর্ণ পৃথক আরেকটা জায়গায় আছে প্যাকেট করা অবস্থায়, এবং সেটা নামাজি ব্যক্তির যে তিনটা শর্ত আছে পবিত্র রাখার, শরীর, কাপড় এবং জায়গা পবিত্র করা, তার কোনোটাই লঙ্ঘন হচ্ছে না। অতএব এখানে তার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।